নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, কৃষ্ণনগরের আরেকজন BLO আত্মঘাতী হয়েছেন এবং তিনি তার সুসাইড নোটে ইলেকশন কমিশনকে তার মৃত্যুর জন্য দায়ী করে গেছেন। বন্ধুরা, প্রথমেই বলে নেওয়া ভালো যে যে কোনো মৃত্যুই দুর্ভাগ্যজনক, কোনো মৃত্যুই কিন্তু কাম্য নয়, তা সে BLO হোক কিংবা অন্য কেউ। কিন্তু তারপরেও কয়েকটা জিনিস, যেহেতু পুরো ব্যাপারটা রাজনীতির সঙ্গে মিশে গেছে, খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাপারটাকে রাজনীতিকরণ করে ফেলেছেন, ফলে আমাদের কয়েকটা কথা বলতেই হচ্ছে এবং স্বাভাবিকভাবেই কিছু প্রশ্ন তুলতে হচ্ছে যে এই যে BLO কৃষ্ণনগরের, যিনি কিনা তার মৃত্যুর জন্য নির্বাচন কমিশনকে দায়ী করেছেন, সেই রিঙ্কু তরফদার, বয়স 51 বছর, তার সুসাইড নোটটাকে নিয়ে এই মুহূর্তে রীতিমতো তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেলা শুরু করে দিয়েছেন। তার যে ফেসবুক পোস্ট, সেই ফেসবুক পোস্টে তিনি এই বিএলওর আত্মহত্যার প্রতি সমবেদনা জানিয়ে ফের নির্বাচন কমিশনকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। প্রশ্ন তুলেছেন যে আর কত মৃত্যু আমাদের দেখতে হবে, আর কত মানুষ কাজের চাপে প্রাণ দেবে। বন্ধুরা, এই কথা বলতে কোনো দ্বিধা নেই যে এসআইআর এর কাজে রীতিমতো চাপ রয়েছে, বিএলওরা ভয়ঙ্কর চাপের মুখে কাজ করছেন এবং সবথেকে বড় যেটা মুশকিল হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে সময়সীমার মধ্যে কাজ শেষ করা। কিন্তু এই চাপটাও এতটা হয়তো বিএলওরা বুঝতে পারতেন না কিংবা অনুভব করতে পারতেন না, যদি না এই বিজেপি কিংবা তৃণমূলের মধ্যে এই নিয়ে একটা রাজনৈতিক লড়াই হতো। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যাতে এই এসআইআর ভণ্ডুল হয়ে যায়, এসআইআর যাতে ঠিক সময়ে শেষ না হয়। অন্যদিকে বিজেপি, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার চাইছে কিংবা ইলেকশন কমিশন চাইছে যে এই এসআইআর যাতে ঠিকঠাক মতো হয়, একেবারে নিখুঁত হয় এবং সময়ের আগেই যাতে সেটা শেষ হয়ে যায়, অর্থাৎ 2026-এর বিধানসভা ভোটের আগেই যাতে ব্যাপারটা শেষ হয়ে যায়। আর এর ফলে দুই দিক থেকেই একটা চাপ কিন্তু বিএলওরা অনুভব করছেন, পাচ্ছেন। একদিকে যেমন নির্বাচন কমিশনের চাপ রয়েছে, উল্টো দিকে তেমনই রাজ্যের শাসক দল তৃণমূলেরও কিন্তু প্রশাসনিক চাপ রয়েছে। আর এই দুই চাপের মাঝখানে যে বিএলওরা একেবারে ছাতু পেশায় হচ্ছেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এরপরেও এই যে কৃষ্ণনগরের বিএলওর আত্মহত্যা, এই আত্মহত্যার পর যখন মমতা বন্দ্যোপাধ্যায় তার সুসাইড নোটটা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়ার চেষ্টা করলেন, ফেসবুকে তার নিজস্ব অ্যাকাউন্টে যখন সেটা পোস্ট করে দিলেন, আর সেই চিঠি যখন পড়ে দেখলাম, তখন কিন্তু বেশ কয়েকটা প্রশ্ন মনের মধ্যে জাগলো। আর সেই প্রশ্নগুলোই আপনাদের সামনে রাখতে বন্ধুরা এই ভিডিও। তো বন্ধুরা, প্রথম যে প্রশ্নটা মনের মধ্যে এলো সেটা হচ্ছে যে চিঠির যা বয়ান, সেই বয়ান কিন্তু আশ্চর্যজনকভাবে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মনের কথা, সেই মনের কথার সঙ্গে কিন্তু মিলে গেছে।
মানে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই এসআইআর নিয়ে যে কথাগুলো মানুষকে বোঝানোর চেষ্টা করছেন, যে যুক্তিগুলো তিনি এসআইআর এর বিরুদ্ধে খাড়া করার চেষ্টা করছেন, কিংবা এই এসআইআর এর জন্য যাকে তিনি দায়ী করছেন, ঠিক সেই সব কথাই যেন রিঙ্কু তরফদার তার যে সুসাইড নোট, সেই সুসাইড নোটের ছত্রে ছত্রে লিখে গেছেন। স্বাভাবিকভাবে এখানে যেটা প্রশ্ন ওঠে যে রিঙ্কু তরফদার কি তাহলে কারো কথা বিশ্বাস করেছিলেন? কোনো একজনের কথার ভিত্তিতেই কি তিনি বাড়তি চাপটা নিয়ে ফেলেছিলেন, যে চাপটা তিনি আর সহ্য করতে পারেননি? দেখুন, চাপ তো বিএলওদের আছে, 70,000 প্রায় বিএলও কাজ করছেন এবং এই 70,000 বিএলওর ওপরেই কিন্তু মানসিক চাপ আছে। তাদের মধ্যে থেকে কেউ কেউ অতিরিক্ত মানসিক চাপ নিচ্ছেন কিংবা সেই চাপ সহ্য করতে ব্যর্থ হচ্ছেন, আর তখনই কিন্তু তারা চরম পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছেন কিংবা চরম পদক্ষেপ নিয়ে ফেলছেন। এখন প্রশ্ন যেটা উঠছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তো এই যে বিএলওদের আত্মহত্যা, সেই আত্মহত্যার নিয়ে তো মরাকান্না কাঁদছেন, তাদের যে অতিরিক্ত চাপ, সেই চাপ নিয়ে তিনি নির্বাচন কমিশনকে দায়ী করছেন, ভালো কথা। কিন্তু কখনো কি প্রশাসনিক কর্ত্রী হিসেবে, মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে বিএলওদের মানসিক চাপ, সেই চাপ কম করার জন্য কোনো ব্যবস্থা কিংবা কোনো পদক্ষেপের কথা এখনও পর্যন্ত কি তিনি বলেছেন? তার সরকার কি এই বিএলওদের চাপ কমানোর জন্য কোনো পদক্ষেপ এখনও পর্যন্ত করেছে, নাকি শুধুমাত্র ব্লেম গেমের খেলাটাই এখনো পর্যন্ত খেলতে দেখা যাচ্ছে? বন্ধুরা, আমরা যদি দেখি তাহলে কিন্তু একটা জিনিস পরিষ্কার যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ইলেকশন কমিশন বেশ কয়েকবার চিঠি দিয়ে এই বিএলওদের সাহায্য করার অনুরোধ জানিয়েছিল। বিশেষ করে ডিজিটালাইজ করার জন্য প্রায় হাজারখানেক কর্মী অন্তত নিয়োগ করার কথা বলেছিল, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাজটা এখনো পর্যন্ত করেননি। তার বদলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন না, একের পর এক বিএলওর আত্মহত্যা নিয়ে ইলেকশন কমিশনকে বারবার কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করছেন এবং বলার চেষ্টা করছেন যে এইসব মৃত্যুর পুরো দায়টা একেবারে ইলেকশন কমিশনের এবং সেজন্য নাকি এসআইআর বন্ধ করে দেওয়া উচিত। কিন্তু একবারের জন্যও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিএলওদের চাপ কমানোর জন্য কোনো পদক্ষেপ কিন্তু করছেন না। এবং টাকার অভাবে যে 1000 কর্মী নিয়োগের কথা ইলেকশন কমিশন রাজ্য সরকারকে বলেছিল, সেটাও এখনো পর্যন্ত করল না। অথচ এই রাজ্য সরকারই ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য যে পয়সা বাড়াবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ রাজ্য সরকারের কাছে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য পয়সা আছে, কিন্তু বিএলওদের কাজের চাপ কমানোর জন্য অস্থায়ী 1000 কর্মী 4 মাসের জন্য নিয়োগ করার ক্ষমতা রাজ্য সরকারের নেই। ফলে আজকে এই যে বিএলওদের আত্মহত্যা, সেই আত্মহত্যার জন্য কি শুধুমাত্র ইলেকশন কমিশন দায়ী? বন্ধুরা, আসা যাক এবার দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় যেটা প্রশ্ন হলো যে এই বিএলওর যে চিঠি, সেই চিঠির মধ্যে কয়েকটি বক্তব্য নিয়ে আমার প্রশ্ন রয়েছে। এই বিএলও তার চিঠিতে যেটা জানিয়েছেন যে অফলাইনের কাজ আমি 95% শেষ করে ফেলেছি, কিন্তু অনলাইনে আমি কিছুই জানি না। অর্থাৎ বিএলও কিন্তু বলছেন যে তিনি অফলাইনের 95% কাজই করে ফেলেছিলেন, কিন্তু অনলাইনের যেহেতু কাজটা তিনি জানেন না, ফলে অনলাইনের কাজের চাপটা তিনি নিতে পারেননি।
আর বন্ধুরা, আগেই বললাম যে এই অনলাইনের কাজে সাহায্য করার জন্যই কিন্তু ইলেকশন কমিশন 1000 জন অস্থায়ী কর্মী নিয়োগের কথা রাজ্য সরকারকে বলেছিল। এবার আসা যাক দ্বিতীয় জায়গাতে। সেখানে তিনি বলছেন যে তাকে জোর করে 201 নম্বর পার্টে কাজ করতে বলা হয়েছিল। তিনি লিখছেন যে 201 পার্টে কেউ ছিল না বলে আমায় কাজ চাপিয়ে দিল, কিন্তু পরে অন্য পার্টের অনেককে অন্য পার্টে BLO হিসাবে নিয়োগ করেছে। অর্থাৎ এই যে তার বিডিও কিংবা সুপারভাইজার, তাদেরকে নিয়ে কিন্তু মৃতার অভিযোগ ছিল, কেননা অনলাইনের সমস্যার কথাও তিনি বিডিও এবং সুপারভাইজারকে জানিয়েছিলেন, কিন্তু সেই বিডিও এবং সুপারভাইজার কোনো ব্যবস্থাই গ্রহণ করেনি এবং তাকে 201 নম্বর পার্টে জোর করে কাজে দেওয়া হয়েছিল, তাকে সাহায্য করার জন্য কাউকে দেওয়া হয়নি। তাহলে এই যে সরাসরি তিনি চিঠিতে নির্বাচন কমিশনকে তার মৃত্যুর জন্য দায়ী করলেন, এখানে বিডিও কিংবা সুপারভাইজারের কথাটা তো এলো না। আর এই বিডিও এবং সুপারভাইজাররা কার আন্ডারে এই রাজ্যে কাজ করেন, কার কথাতে উঠবোস করেন, বন্ধুরা নিশ্চয়ই আপনারা জানেন, সেটা নিশ্চয়ই আপনাদের এই ভিডিওতে খুলে কিছু বলতে হবে না। এবার আসা যাক চিঠির আরও একটি জায়গায়। চিঠির এক জায়গায় মৃতা লিখেছেন যে তিনি প্রথমে ভেবেছিলেন কাজটা করবেন না, কাজটা তিনি ধরবেন না, কিন্তু কিছু মানুষের কথাতে তিনি রাজি হয়ে যান এবং এই বিএলওর কাজের জন্য রেজিস্ট্রেশন করান। পরে তার মনে হয়েছে যে এটা তিনি না করালেই পারতেন, বরং ছেড়ে দিলেই ভালো করতেন, কিন্তু বাধ্য হয়ে তিনি এই কাজটা করছেন। এবং চিঠির শেষের দিকে তো তিনি এটাও উল্লেখ করছেন যে BLO কাজ তুলতে না পারলে প্রশাসনিক চাপ আসবে, তা আমার পক্ষে নেওয়া সম্ভব নয়। বন্ধুরা ভালো মতো খেয়াল করুন, মৃতা কিন্তু তার সুসাইড নোটে এটা লিখছেন যে BLO কাজ তুলতে না পারলে প্রশাসনিক চাপ আসবে, তা আমার পক্ষে নেওয়া সম্ভব নয়। এই প্রশাসনিক চাপটা ইলেকশন কমিশনের চাপ নাকি রাজ্য প্রশাসনের চাপ, প্রশ্নটা কিন্তু থেকে যাচ্ছে। যদিও মৃতার চিঠিতে আমরা প্রথমেই যেটা পাই যে তিনি নাকি কোনো দলেরই সমর্থক ছিলেন না, কিন্তু তার যে পেশা অর্থাৎ পার্শ্ব শিক্ষক, সেই পার্শ্ব শিক্ষক নিয়োগের সময় এ রাজ্যে তৃণমূল কোন খেলা খেলেছিল বন্ধুরা আপনারা নিশ্চয়ই জানেন, আপনারা ওয়াকিবহাল যে কারা সেই সময় সেই পার্শ্ব শিক্ষকের চাকরি পেয়েছিল, কাদেরকে সেই পার্শ্ব শিক্ষকের চাকরি দেওয়া হয়েছিল। কিন্তু তারপরেও ধরে নিচ্ছি যে মৃতা তার নিজস্ব যোগ্যতা গুণেই পার্শ্ব শিক্ষকের চাকরিটা পেয়েছিলেন। কিন্তু তারপরেও প্রশ্ন উঠছে যে এতদিন পার্শ্ব শিক্ষকের চাকরি করতে গিয়ে তার উপরে কি কোনো দলের চাপ কোনোদিনই আসেনি? কোনো দল কি তাকে সমর্থন করার কথা কখনোই বলেনি? পশ্চিমবঙ্গের মতো রাজ্যে কি সেটা আদৌ সম্ভব? আর তিনি যদি কোনো শিক্ষক সংগঠনের সঙ্গে না নিজেকে জড়িয়ে থাকেন তাহলেও তো তার উপরে মানসিক চাপ আসার কথা। আর সেই চাপের কাছে নতি স্বীকার করেই কি শেষ পর্যন্ত তিনি বিএলওর কাজে রেজিস্ট্রেশন করতে বাধ্য হয়েছিলেন? কেননা তিনি কিন্তু চিঠিতে লিখে গেছেন যে কিছু মানুষের কথাতে তিনি বিএলওর কাজটা করতে রাজি হয়েছিলেন, তার কিন্তু কাজটা করার ইচ্ছে ছিল না। প্রশ্নগুলো কিন্তু উঠছে। আর এত প্রশ্ন তোলার একটাই কারণ যে আমরা খুঁজে দেখার চেষ্টা করছি যে বিএলওদের এ ধরনের চরম পদক্ষেপের পেছনে আসলে কোন সত্যটা কাজ করছে। তিনি নিজেই লিখছেন যে তিনি চরম সুখী ছিলেন, তার পরিবার খুব সুখের ছিল, তিনি এটাও নিজেই লিখছেন যে তিনি প্রথমে ভেবেছিলেন বিএলওর কাজে তিনি রেজিস্ট্রেশন করবেন না, কাজটা তিনি করবেন না, কিন্তু কিছু মানুষের কথাতে তিনি শেষ পর্যন্ত রেজিস্ট্রেশনটা করেন। এবং শেষমেশ তিনি এটাও লিখছেন যে তার যে বিডিও কিংবা সুপারভাইজার, তারা তার অসুবিধার কথা শোনেনি, তারা তার সমস্যার কথাকে কিন্তু খেয়াল করেনি। এবং সর্বশেষ এই যে অনলাইনে ফর্ম ফিল আপটা করা, যেটার জন্য তিনি সবথেকে অসুবিধার মুখে পড়েছিলেন, চাপের মুখে পড়েছিলেন বলে লিখে গেছেন, সেই অনলাইনে ফর্ম ফিল আপের কাজটা সাহায্য করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কেন 1000 জন কর্মী নিয়োগ করলো না? তো বন্ধুরা, এই প্রশ্নগুলোর পর যে উত্তরগুলো বেরোবে সেই উত্তরগুলোতে আপনাদের কি মনে হয় যে এর জন্য শুধুমাত্র ইলেকশন কমিশন দায়ী, নাকি এর পেছনে আরও কোনো অন্য রাজনৈতিক খেলা রয়েছে, কিংবা কোনো রাজনৈতিক খেলার ফাঁদে পড়ে তারা চরম পদক্ষেপ করতে বাধ্য হচ্ছেন? কোনটা? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটি নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।